ষোলোই জুলাই বিশ্ব সাপ দিবসের দিন উদ্ধার পাঁচ ফুটের বিষধর কেউটে সাপ।
দেখি দাদা, দাদা পাটা সরাও দাদা,
বাগনান দু নম্বর ব্লকের চন্দ্রভাগ গ্রাম পঞ্চায়েতের শিবতলায় নেপাল দাসের মাছ ধরার মুগরিতে একটি পাঁচ ফুটের বিষধর কেউটে আটকে পড়ে। এলাকার পরিবেশপ্রেমী যুবক পুষ্পেন্দু তুঙ্গ যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য চিত্রক প্রামাণিকের সঙ্গে। খবর পেয়ে চিত্রক প্রামাণিক, সুমন্ত দাস ও রঘুনাথ মান্না সাপটি সতর্কতার সাথে উদ্ধার করেন। এলাকার মানুষকে সাপ ও সাপে কাটা রোগীর সম্বন্ধে সচেতন করা হয়।
দেখি দাদা, দাদা পাটা সরাও।
পরবর্তীকালে সাপটি গভীর জঙ্গলে মুক্ত করে দেওয়া হয়।
দাদা ও ছাড়ছে, হাত দেখে ছাড়ছে। ও তোর ল্যাজ বরাবর উঠবে। হুম, ঠিক আছে। এই দাদা, রঘুদা এদিকে এসো,
এই তো রেস্কিউ হয়ে গেল সুন্দর করে।
এদিকে আয় ভাই, এদিকে আয়। দা ঠিক আছে, ও লক করে নিয়েছে। রঘুদা এসো পাশে। আরে এইদিকে আয় না রে ভাই, দাদা পায়খানা করছে।
এখান থেকেও স্টিল ছবি তুলবো?
স্টিল ছবি না, ভিডিও তুমি তুমি ভিডিও করো, স্টিল ছবিটা তোলো।
ঠিক আছে, সবাই দেখেছো?
ঠিক আছে, ঠিক আছে, আস্তে করে এখানে না এসো, ভিডিওটা এবার আস্তে আস্তে নিয়ে আসো কাছে।
ভিডিও স্টপ করবো?
হ্যাঁ দেখো দেখো, তোলো দুটো মাথা। হুম, দেখো ওদের পুরো ভিডিওটা করো যে ওরা ব্যাগিংটা করছে। আচ্ছা, আমরা এখন আছি রবিবাগ শিবতলায়, বাগনান দু নম্বর ব্লকের রবিবাগ গ্রামে। তো এখানে আজকে সকালে আমাদের নেপালদার মাছ ধরার মুগরিতে একটি বড় কেউটে সাপ প্রায় পাঁচ ফুটের কাছে সেটি আটকা পড়ে। তো এখান থেকে নেপালদা এবং পুষ্পেন্দুদা আমাদের সাথে কন্ট্যাক্ট করে। তো আমি, সুমন্ত দাস ও রঘুনাথ মান্না আমরা এসেছি। তো সুমন্ত দাস ও রঘুনাথ মান্না সাপটি কেয়ারফুলি রেস্কিউ করেছে এবং পরবর্তীকালে এটিকে আবার জঙ্গলের বাইরে লোকালয়ে মুক্ত করে দেওয়া হবে। তো এখন বর্ষাকাল, এখন সাপের আনাগোনা লেগে থাকে, তাই মানুষকে একটু সচেতন হতে হবে, সাবধানে থাকতে হবে। যেমন বাড়ির আশেপাশে জঞ্জাল রাখবেন না, ব্লিচিং পাউডার ছড়াবেন, বা কোনো জঞ্জাল বা কোনো জ্বালানিতে হাত দিতে গেলে তার আগে একবার লাঠি দিয়ে জ্বালানিটা বা খড়ের গাদাটা নাড়িয়ে নেবেন এবং রাত্রেবেলা শোয়ার সময় বিছানা ঝেড়ে পরিষ্কার করে শোবেন এবং অবশ্যই মশারি টাঙাবেন। এবং মানুষের একটা ভুল ধারণা আছে যে কার্বলিক অ্যাসিড দিলে বোধহয় সাপ আসে না, এটা ভুল কথা। কার্বলিক অ্যাসিডে কিছুই হয় না।
তো আপনারা সবাই সচেতন থাকুন এবং মনোক্লেট কোবরা বা কেউটে সাপ হাইলি নিউরোটক্সিন বিষ ক্যারি করে, এরা তীব্র বিষধর। তো কোনো বিষধর সাপ যদি কাউকে কামড়ে দেয় তাহলে নিকটের সরকারি হাসপাতালে যান, কোনো ওঝাগুনিনের কাছে যাবেন না, কারণ সাপের কামড়ের একমাত্র ওষুধ হচ্ছে এভিএস, সেটা একমাত্র হাসপাতালেই সম্ভব। ধন্যবাদ জানাই নেপালদা, পুষ্পেন্দুদা এবং এই গ্রামের সকল লোকজনকে যে তারা সচেতন নাগরিক হওয়ার পরিচয় দিয়েছে।